প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে বাংলাদেশের কোনো তুলনা হয় না। বাংলাদেশে রয়েছে সমুদ্র সৈকত, দ্বীপ, পার্ক সহ ঐতিহাসিক বহু স্থাপনা ও নিদর্শন। বাংলাদেশে এমন সব সুন্দর স্থান রয়েছে যা শুধু দেশের মধ্যেই সেরা নয়, বরং বিশ্বমানের পর্যটক স্থান হিসেবে স্বীকৃত। আর এই সব জায়গা দেখার জন্য প্রতি বছর প্রচুর দেশি বিদেশি পর্যটকের ভিড় জমে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর ১০টি স্থান নিয়ে। তো এই তালিকায় বাংলাদেশের কোন কোন স্থান রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই তালিকার ১০ নম্বর অবস্থানে রয়েছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। স্থানীয় লোকজনের কাছে এই হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। টাঙ্গুয়ার হাওর ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। তবে পাখি দেখতে হলে অবশ্যই শীতকালে যেতে হবে। প্রতি বছর নভেম্বর মাসের শুরুতেই সুদূর সাইবেরিয়া, অস্ট্রেলিয়া, চীন, মঙ্গোলিয়া, নেপাল সহ শীত প্রধান দেশ থেকে ছুটে আসে অতিথি পাখি। জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে প্রকৃতি। এই তালিকার ৯ নম্বর অবস্থানে রয়েছে জাফলং। বাংলাদেশের সুন্দর স্থানের তালিকায় ৯ নম্বর অবস্থানে থাকবে জাফলং। জাফলং বাংলাদেশের সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত, যা পর্যটকদের জন্য একটি বিখ্যাত জায়গা। ভারতের মেঘালয় সীমান্তে পাহাড়ের পদদেশে অবস্থিত জাফলং ঢাকা থেকে ২৯৫ কিলোমিটার আর সিলেট শহর থেকে ৬০ কিলোমিটার দূরে অবস্থিত। জাফলং দর্শনীয় স্থান পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ব্রিজ, উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে আরও আকর্ষণীয় ও সুন্দর করে তুলেছে। এছাড়াও আরও দেখার মতো রয়েছে সংগ্রামপুঞ্জি ঝর্ণা, জৈন্তাপুর, তামাবিল ও লালাখাল ইত্যাদি। এই তালিকার ৮ নম্বর অবস্থানে রয়েছে নীলাচল। নীলাচল বাংলাদেশের বান্দরবন জেলার অন্যতম দর্শনীয় স্থান, যাকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়। বান্দরবান শহর থেকে প্রায় ৬ কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় গড়ে তোলা হয়েছে আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্র। ২০০৬ সালের ১ জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মধ্যে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসোর্ট, যার নাম নীলাচল স্কেপ রিসোর্ট। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকরা উপভোগ করতে পারে। এই তালিকার ৭ নম্বর অবস্থানে রয়েছে শ্রীমঙ্গল।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থানের তালিকায় ৭ নম্বর অবস্থানে থাকবে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি উপজেলা। শ্রীমঙ্গলকে প্রায় বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয় এবং এই জায়গাটি চায়ের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। এছাড়াও এই জায়গাতে রাবার, লেবু ও আনারস চাষ করা হয়। শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম জলপ্রপাত, মাধবপুর লেক ও ইকো পার্ক ইত্যাদি, যা পর্যটকদের যুগ যুগ ধরে আকৃষ্ট করে রেখেছে। এই তালিকার ৬ নম্বর অবস্থানে রয়েছে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্তর্গত একটি ছোট্ট দ্বীপ। এই দ্বীপের মাটি চিকচিকে বালুকাময়, তাই জেলেরা নিচ থেকে নামকরণ করে বালুর চর। ১৯৪০-এর দশকে এই দ্বীপটি বঙ্গোপসাগর হতে জেগে ওঠা শুরু করে। ২০০১ সালে বাংলাদেশের সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বর্তমান নিঝুম দ্বীপ নাম হলেও স্থানীয় লোকেরা এই দ্বীপকে বাইল্লার ডেইল বা বাল্লার চর বলেই ডাকে। বাংলাদেশের বন বিভাগ ৭০-এর দশকে পরীক্ষামূলকভাবে ৪ জোড়া হরিণ ছাড়ে এখানে। এখন বিপুল পরিমাণ হরিণ রয়েছে এই দ্বীপে। ম্যানগ্রোভ বনের মধ্যে সুন্দরবনের পরে নিঝুম দ্বীপকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন বলে অনেকে দাবি করে। এই তালিকার ৫ নম্বর অবস্থানে রয়েছে সাজেক ভ্যালি। বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থানের তালিকায় ৫ নম্বর অবস্থানে থাকবে সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। মাটি থেকে প্রায় ১৮০০ ফুট উচ্চতার সাজেক ভ্যালি যেন একটি প্রাকৃতিক স্বর্গ। এখানে প্রকৃতি সকাল বিকাল রং বদলায়। ২৪ ঘন্টায় প্রকৃতির তিনটা রূপই দেখতে পাবেন এখানে। কখনো খুব গরম, একটু পরে হঠাৎ বৃষ্টি এবং তার কিছু সময় পরেই হয়তো চারিদিক থেকে ঢেকে যায় মেঘের চাদরে। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে রয়েছে সাজেক ভ্যালি। এছাড়াও রাঙামাটির অনেক অংশই দেখা যায় সাজেক ভ্যালি থেকে, তাই এই ভ্যালিকে রাঙামাটির ছাদ বলা হয়। এই তালিকার ৪ নম্বর অবস্থানে রয়েছে কুয়াকাটা। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার একটি শহর। এখানে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যা পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। ১৮ কিলোমিটার দৈর্ঘ্যের সৈকত বিশিষ্ট কুয়াকাটা বাংলাদেশের অন্যতম সুন্দর সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। ধারণা করা হয় ১৮ শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে পানির অভাব পূরণ করতে তারা প্রচুর পরিমাণে কূপ খনন করেছিলেন। সেই থেকে এই অঞ্চলের নাম হয়েছে কুয়াকাটা। এই তালিকার ৩ নম্বর অবস্থানে রয়েছে সুন্দরবন। প্রাকৃতিক সৌন্দর্য ও জীব বৈচিত্র্যের লীলাভূমি সুন্দরবন হল পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, যা বাংলাদেশের বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চল খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা জুড়ে বিস্তৃত।
তবে সুন্দরবনের মোট বনাঞ্চলের 60% রয়েছে বাংলাদেশে আর বাকি 40% রয়েছে ভারতের পশ্চিমবঙ্গে। সুন্দরবনে রয়েছে পৃথিবীর অন্যতম বাঘের একটি প্রজাতি, যার নাম রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও সুন্দরবনে নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির, সাপসহ আরও অসংখ্য প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। সুন্দরবনের অপরূপ সৌন্দর্য সকল পর্যটকদের মুগ্ধতার অন্যতম কারণ। এই তালিকার 2 নম্বর অবস্থানে রয়েছে কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থানের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকবে কক্সবাজার। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর এবং পর্যটন কেন্দ্র। কক্সবাজারে রয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকত, যা এখানকার পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। নীল জলরাশি, সারি সারি ঝাউবন, বালুময় সমুদ্র সৈকত, পানি ও বাতাসের শব্দে সবসময় মুখরিত থাকে কক্সবাজারের সমুদ্র সৈকত। এছাড়াও মহেশখালী, কুতুবদিয়া, শাহপরী ও সেন্ট মার্টিন কক্সবাজারকে আরও দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তুলেছে। কক্সবাজারে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আনাগোনা থাকে, এমনকি বিদেশ হতেও অসংখ্য পর্যটক ভ্রমণ করতে আসে কক্সবাজারে। এই তালিকার প্রথম অবস্থানে রয়েছে সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্থানের তালিকায় প্রথম স্থানে থাকবে সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যা বাংলাদেশের দক্ষিণে এবং কক্সবাজার জেলা থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপ। সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে নারিকেল পাওয়া যায়, যার কারণে সেন্ট মার্টিন দ্বীপকে স্থানীয়রা নারিকেল জিঞ্জিরাও বলে থাকে। অপূর্ব সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক এই দ্বীপটির মনোরম প্রাকৃতিক পরিবেশ মানুষকে তার সৌন্দর্য ধারা বিমোহিত করে। বাংলাদেশের সমুদ্র প্রেমিকদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। তো এই জায়গাগুলির মধ্যে আপনি কোন জায়গাটিতে ভ্রমণ করেছেন তা কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশেষে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, 5 ওয়াক্ত নামাজ আদায় করার, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।